আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। এই তীব্র গরমে স্বাস্থ্যকর ও অল্প উপকরণ তৈরি করলাম আজকের রেসিপি। প্লিজ পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকার জন্য রিকোয়েস্ট করতেছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, আর মাছগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি লবণ হলুদ দিয়ে একটু সুন্দর করে মেখে নিচ্ছি। অবশ্যই লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রাখবেন, তাহলে মাছের যে আষ্টে গন্ধ আর একটা যে রক্ত থাকে সেটা কিন্তু আর থাকে না। তখন মাছটা কিন্তু অনেক সুন্দর হয় রান্না করলে, আর কোনো গন্ধ থাকবে না। তো এভাবে আমি সুন্দর করে মেখে কিছুক্ষণ রেখে দিব। তারপর আমি একটা এখানে প্যানে তিনটা মরিচ নিয়ে নিয়েছি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি আপনার যেরকম মাছ উপকরণ সেরকম আপনার উপকরণগুলো নিয়ে নেবেন। তো আর এখানে আমি দিয়ে দিলাম তেল। যেহেতু এখন প্রচণ্ড গরম, সেজন্য অল্প উপকরণে আমি আপনাদের আজকে রান্নাটা করে দেখাবো। তো এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিলাম। আর এখানে আদা, রসুন, আর এখানে আমি জিরা বাটা নিয়ে নিয়েছি। সবগুলো আমি এক চামচের একটু কম করে নিয়েছি, যেহেতু আমি এটাও খুব অল্প উপকরণে তৈরি করব, সেজন্য আমি এক চামচের একটু করে কম করে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলোকে আপনারা সুন্দর করে ভেজে নেবেন, লাল লাল করে ভেজে নেবেন, তাহলে কিন্তু মশলার যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। আর এখানে আমি নিয়ে নিলাম এক চামচের মতো লবণ, হলুদ নিয়ে নিলাম আমি এক চামচ। আপনারা আপনাদের যেরকম আপনারা মাছটা নেবেন সেরকম আপনারা বাড়িয়ে কমিয়ে এখানে নিতে পারেন। দিয়ে এগুলোকে আমি একটু ভেজে নিব। নিয়ে এখানে আমি একটু পানি দিয়ে মশলাটাকে একটু রান্না করব, তাহলে মশলার যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। আর মাছটা কিন্তু অনেক সুন্দর তখন হবে, ঝোলটা গাঢ় হবে। তো এভাবে আমি কিছুক্ষণ ঝোলটাকে রান্না করে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার উপরে একটু তেল চলে আসছে। আর এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে একটু এরকম করে কষে কষে তারপরে আমি রান্না করে তারপরে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। তো এখানে যে মশলার যে পানিটা ছিল সে পানিটা আমি একটু দিয়ে দিলাম। দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে আরও একটু রান্না করব, নয়তো মশলার যে গন্ধ থাকে সেটা কিন্তু থেকে যাবে, সেজন্য আর একটু নেড়ে চেড়ে আমি একটু রান্না করে নিচ্ছি। তারপরে এখানে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। যেহেতু আমি এটা ঢেঁড়স দিয়ে আজকে রান্না করব, তো এখানে আমি ছোট করে ঢেঁড়স কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ঢেঁড়সটা কেটে নিতে পারেন, কেউ আস্ত দিতে পারেন, আবার কেউ আপনাদের ইচ্ছা মতো আপনারা ঢেঁড়সটা দিয়ে দিবেন।
যেহেতু আমি আজকে ঢেঁড়স দিয়ে রান্না করে দেখাচ্ছি, সেজন্য আমি এখানে একটা ঢেঁড়স 3 টুকরো করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি 1 কাপের মতো পানি দিলাম, যেহেতু ঢেঁড়সটাকে সিদ্ধ করতে হবে আর ঢেঁড়সটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি ঝোলও রাখবো, সেজন্য আমার 1 কাপের মতো পানির মধ্যেই আমার সিদ্ধ এবং ঝোল সহ হয়ে যাবে। তো এভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর ঢেঁড়সটাও আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এভাবে যখন একটু বলক চলে আসবে তারপরে একটু মাছগুলোকে উল্টে দিবেন, তাহলে দুপাশে কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হবে। তো এভাবে আমার রান্না করা প্রায় শেষের দিকে। তো এভাবে আর একটু বলক আসলে কিন্তু আমি নামিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম ভাজা গুঁড়ো মশলা। তো এটা আমি জিরার মশলা দিলাম। তা আপনারা যে কোনো মশলা থাকলে আপনারা যে কোনো মশলা দিতে পারেন, ধনিয়া মশলাও দিতে পারেন বা ধনিয়ার গুঁড়ো দিতে পারেন বা মাছের মশলা দিতে পারেন। যেহেতু গরম, প্রচণ্ড গরমে অতিরিক্ত মশলা খাওয়াটা কিন্তু মোটেও ঠিক না, সেজন্য আমি আস্ত বা গোটা মশলা এখানে কোনো ব্যবহার করিনি। তো এভাবে আমার পুরো রান্নাটা হয়ে গেছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতে পেলেন কত সুন্দরভাবে অল্প উপকরণে আমার মাছটা রান্না করা শেষ হয়ে গেল। তো বাসায় অবশ্যই অবশ্যই আপনারা এভাবে রান্না করবেন স্বাস্থ্যকর উপায়, এবং ঢেঁড়স কিন্তু শরীরের জন্য অনেক উপকার, শরীরকে ঠান্ডা রাখতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিন্তু ঢেঁড়স অনেক অনেক উপকার। তো আপনারা যদি কাঁচা ঢেঁড়সটাও খান তাহলে কিন্তু ডায়াবেটিসের জন্য অনেক উপকার। তো আজকের রেসিপি আমার কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।